বন্ধুরা, Investor Insight চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমরা শেয়ার বাজার ও বিনিয়োগ নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করি। মনে রাখবেন, শেয়ার বাজার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। বিনিয়োগের আগে নিজ দায়িত্বে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আজ আমরা আলোচনা করব TrustBank PLC নিয়ে। এটি একটি ব্যাংক সেক্টরের কোম্পানি। এ ক্যাটাগরিতে এটি তালিকাভুক্ত। এটি দুই হাজার সাত সালে তালিকাভুক্ত হয়েছে। আজকে আমরা আট জানুয়ারি দু হাজার ছাব্বিশের মার্কেট ইনফরমেশন নিয়ে আলোচনা করব। আট জানুয়ারিতে শেয়ারটির মূল্য ছিল আঠারো টাকা বিশ পয়সা। ওই দিন শেয়ারটি আঠারো টাকা থেকে আঠারো টাকা চল্লিশ পয়সা পর্যন্ত লেনদেন হয়েছে। ওই দিন আট লাখ চৌষট্টি হাজার শেয়ার ট্রেড হয়েছে, যা এই দামে ভালো লিকুইডিটির ইঙ্গিত দেয়। TrustBank এর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় আঠারো হাজার একশো বিরানব্বই মিলিয়ন টাকা, অর্থাৎ প্রায় এক হাজার আটশো উনিশ কোটি টাকা। এটি ব্যাংক সেক্টরের মধ্যে একটি mid size cap bank share. এখন আমরা দেখি গত বান্ন সপ্তাহের দামের রেঞ্জ। সর্বনিম্ন দাম ছিল পনেরো টাকা চল্লিশ পয়সা, সর্বোচ্চ দাম ছিল তেরো টাকা নব্বই পয়সা। বর্তমান দাম আঠারো টাকার আশেপাশে, মানে শেয়ারটি বান্ন সপ্তাহের লো থেকে উঠে এসেছে, কিন্তু এখনও হাই থেকে অনেক নিচে। এটির ফেস ভ্যালু দশ টাকা, মোট শেয়ার সংখ্যা প্রায় নিরানব্বই পয়েন্ট চার কোটি। এটি A category share. A category মানে হচ্ছে নিয়মিত এজিএম এবং ডিভিডেন্ড দেওয়ার রেকর্ড রয়েছে। এখন আসি ডিভিডেন্ড হিস্ট্রি নিয়ে। দু হাজার চব্বিশ সালে TrustBank দিয়েছে সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বোনাস শেয়ার। আগের বছরগুলোতে দেখা যায়, মানে দু হাজার তেইশ সালে বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সেই সাথে দিয়েছে আট পার্সেন্ট বোনাস। বাইশ সালে দিয়েছে দশ পার্সেন্ট ক্যাশ আর সাথে দিয়েছে দশ পার্সেন্ট বোনাস। দু হাজার একুশ সালে দিয়েছে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ, দশ পার্সেন্ট বোনাস। মানে TrustBank সাধারণত ক্যাশ এবং বোনাস দুটোই দেয়। EPS ও আয় পরিস্থিতি। দু হাজার পঁচিশ সালের নয় মাসে TrustBank এর EPS প্রায় দুই পয়েন্ট ছয় সাত টাকা। গত কয়েক বছরে EPS দেখলে দেখা যায় দু হাজার বিশ সালে এটা দু পয়েন্ট আট শূন্য ছিল, দু হাজার একুশ সালে এটা তিন পয়েন্ট সাত আট ছিল, দু হাজার বাইশ সালে এটা তিন পয়েন্ট সাত পাঁচ ছিল, দু হাজার তেইশ সালে চার পয়েন্ট নয় সাত ছিল, দু হাজার চব্বিশ সালে চার পয়েন্ট শূন্য তিন। মানে আয় স্থির আছে, তবে ব্যাংক সেক্টরের বাস্তবতায় গ্রোথ কিছুটা ওঠানামা করে। এখন আমরা দেখব net asset value per share. দু হাজার চব্বিশ সালের শেষে ট্রাস্ট ব্যাংকের ন্যাভ ছিল প্রায় সাতাশ পয়েন্ট পাঁচ ছয় টাকা। বর্তমান বাজার মূল্য ন্যাভের তুলনায় অনেক কম। এটা ভ্যালু ইনভেস্টরদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। লোন ইনফরমেশন। এখন আসি ব্যাংকের ঋণের কথায়। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অনুযায়ী শর্ট টার্ম লোন ছিল শূন্য আর লং টার্ম লোন প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা। ব্যাংকের ক্ষেত্রে মনে রাখতে হবে ঋণ মূল ব্যবসা, তাই এখানে এই ঋণকে সাধারণ কোম্পানির মতো করে নেগেটিভভাবে দেখা যায় না। শেয়ার হোল্ডিং প্যাটার্ন। ট্রাস্ট ব্যাংকের শেয়ার হোল্ডিং স্পন্সর ও ডিরেক্টরদের ষাট পার্সেন্ট, ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের প্রায় একুশ পার্সেন্ট, পাবলিকের আছে আঠারো পার্সেন্ট। মানে উদ্যোক্তাদের হাতে আছে কোম্পানির বড় অংশ, যা নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। এক লাখ টাকা বিনিয়োগ করলে আমরা দেখতে পাই প্রতি শেয়ার আঠারো টাকা বিশ পয়সা দরে এক লাখ টাকা বিনিয়োগ করলে আমরা পাঁচ হাজার চারশো নব্বইটি শেয়ার পাই। দু হাজার চব্বিশ সালের ডিভিডেন্ড অনুযায়ী যদি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, ফেস ভ্যালু যদি দশ টাকা হয়, সেক্ষেত্রে প্রতি শেয়ারে শূন্য পয়েন্ট সেভেন ফাইভ টাকা। সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার নব্বই চারশো নব্বইটা শেয়ারে আমরা চার হাজার একশো টাকার কাছাকাছি ক্যাশ ডিভিডেন্ড পাবো, যেটা ট্যাক্স বাদে। বান্ন সপ্তাহের সর্বোচ্চ দামে বিক্রি করলে তেইশ পয়েন্ট নয় শূন্য টাকা। আপনি যদি আঠারো পয়েন্ট বিশ টাকায় কিনে পরবর্তীতে তেইশ পয়েন্ট নব্বই টাকায় বিক্রি করেন, তাহলে প্রতি শেয়ারে দামের পার্থক্য হবে প্রায় পাঁচ পয়েন্ট সাত শূন্য টাকা। এই পার্থক্য অনুযায়ী লাভ বা ক্ষতি সম্পূর্ণভাবে নির্ভর করবে আপনি কোন দামে বিক্রি করছেন তার উপর। মনে রাখতে হবে, ব্যাংক শেয়ারের লাভ অনেকটাই সুদের হার, এনপিএল ও নীতি নির্ধারণের উপর নির্ভরশীল। ডিভিডেন্ড ভবিষ্যতে কমতেও পারে, দাম ওঠানামা করবেই। তাই বিনিয়োগের আগে নিজে স্টাডি করুন এবং নিজে ঝুঁকি বুঝে সিদ্ধান্ত নিন। এই ধরনের শেয়ার বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান।